হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি নিতে চলেছি দুর্দান্ত একটি চ্যালেঞ্জ, মাত্র বারো সেকেন্ডের ভিতরে চার গ্লাস পানি খাওয়ার চ্যালেঞ্জ। তো কথাটা শুনে আপনাদের কি মনে হচ্ছে, আমি কি এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো নাকি পারবো না? তো আজকে যদি আমি এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন। আর এটা আমি করতেছি মজার ছলে, আপনারা কখনোই এটা বাড়িতে ট্রাই করার চেষ্টা করবেন না। আর আপনারা যদি এরকম চ্যালেঞ্জ দিতে চান অবশ্যই মাস্ট বি নিচে কমেন্ট করুন যে পরবর্তী কি চ্যালেঞ্জ আমি আপনাদের জন্য নিয়ে আসবো। তো চলুন দেখা যাক যে আজকে আমি বারো সেকেন্ডের ভিতরে চার গ্লাস পানি খেতে পারি নাকি পারি না। তো বেশি না বকে ভাট চলুন শুরু করা যাক।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে ফাঁকা চারটা গ্লাস রাখা আছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন রাখা রয়েছে পানি। তো এই পানিগুলা আমি এখন এই চারটা গ্লাসের ভিতরে ঢেলে নিব এক এক করে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন রয়েছে আমার সামনে চারটা পানি ভর্তি গ্লাস।
তো ফাইনালি আমার সামনে রাখা আছে চারটা গ্লাস। এখন চলুন শুরু করা যাক যে আসলে মাত্র বারো সেকেন্ডের ভিতরে এই চার গ্লাস পানি খাওয়া সম্ভব কি না। তো আপনারা কমেন্ট করুন যে আসলে আমি বারো সেকেন্ডের ভিতরে এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো নাকি পারবো না। তো এই টাইমটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওর কর্নারে, রিয়েল টাইম হতে চলেছে ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। One two three. যতটা সহজ মনে করেছিলাম ততটা সহজ কিন্তু এটা না, খুবই হার্ড।
তো চ্যালেঞ্জটা দুর্দান্ত এবং ইন্টারেস্টিং ছিল, যতটা সহজ মনে করেছিলাম ততটাও সহজ কিন্তু এইটা না। পানি হচ্ছে শরীরের জন্য উপকার, কিন্তু এত জোরে জোরে পানি খাওয়া কিন্তু আসলে এটা বিপজ্জনক, কারণ আপনারা সবাই জানেন যদি কিছু একটা হয়ে যায়। তো এটা আমি মজার ছলে করে ফেলেছি, আপনারা কখনো এটা কিন্তু ট্রাই করবেন না। চ্যালেঞ্জ is challenge, যদিও ট্রাই করেন সাবধান। তো আপনারা যদি এরকম চ্যালেঞ্জ দিতে চান অবশ্যই নিচে কমেন্ট করুন আর কমেন্টে জানিয়ে যান যে আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে আপনাদের সাথে আবারও নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।